Ladies and gentlemen.
Nazmar Amra Dekhbe Tomra নাচবো আমরা দেখবে তোমরা।
আমরা চলে এসেছি একদম নতুন রূপে, একদম নতুন সেজে দুজন। আপনারা দেখছেন BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা। আমার সাথে আছে নাচবো আমরা দেখবে তোমরা জাজ প্রসেনজিৎ দাস, আর আমি আছি আপনাদের এই শোয়ের হোস্ট আর আপনাদের দোস্ত। তো দেখতে ভুলবেন না আমাদের এই নাচের মহাযুদ্ধ। একদম আমরা শেষের দিকে, আমাদের এই এপিসোডের পরেই চলে যাব আমরা ফাইনালে। আর আপনারা যাদের নাচ দেখবেন এরা চলে যাবে ফাইনালে। এদেরকে সবাইকে ভোট করবেন, সাথে থাকবেন। আর ভোট করার জন্য জানেনই তো কি করতে হয় প্রতিদিনের মতো, নিচে কমেন্টে আছে, কমেন্টে সবাইকে ভোট করবেন, কিন্তু আমাদেরকে কেউ ভোট করেনি এখন আজ পর্যন্ত দেখলাম। তো আমরা আর দেরি না করে শুরু করে দিই। প্রথম এই পর্বের প্রথম নৃত্য শিল্পী নিয়ে আসছে ক্রান্তিরাজ এবং সাহেব।
নাচবো আমরা দেখবে তোমরা।
ऐसी क्या चली हवा के ले गई मेरी सांसों को मुझसे दूर, तेरे पास और मुझे हुआ ऐसा। तू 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 मेरी री री, मैं तेरा रा होने लगा। मैं तेरा रा रा, तू मेरी री होने लगी। अजनबी जहां आके लग जाए गले, जैसे तू चले और दुनिया तेरे संग चले, जैसे रात चुपके से तेरे कानों में कहे कि अब तो जाने क्यों जाने क्यों जाने क्यों। तू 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 मेरी री री, मैं तेरा रा होने लगा। मैं तेरा रा रा, तू मेरी री होने लगी।
तू मेरी री मैं तेरा
ক্রান্তিক রাজ সায়ন, তোমাদের আজকের নাচ অনেক সুন্দর হয়েছে। এই যে নিচে যে একটা স্টানের মতো করেছো, এই কি জানি বলে, এই যে হেলিকপ্টারের মতো করেছো, খুব সুন্দর হয়েছে। আবার দেখাও তো।
খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে তোমাদের। আরো ভালো করে করো, তোমরা ফাইনালে পৌঁছে গেছো, আরো ভালো করে করতে হবে কিন্তু। তো ধন্যবাদ। আর আপনারা যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। খালি দেখলে হবে না, শুধু বেশি কিছু না, একটু টুক করে নিচে যে দেখেন এই যে কমেন্টের অপশন আছে, সেখানে লিখে দিন ক্রান্তিরাজ এবং সাহেব, আর কিছুই না। এইটুকুই আশা আমরা করি। আপনারা দেখলেন এই পর্বের প্রথম নাচ এবং এরপরে নাচ নিয়ে আসছে আগের এপিসোডের উইনার, আর এই এপিসোডের পারবে কি উইনার হতে? তো আসছে অর্পিতা এবং বনি।
নাচবো আমরা দেখবে তোমরা।
చిన్నదాన్ని నేనయ్యో నన్నే చూడవిందయ్యో, మాట మందలి అయ్యో అంతా మంకు ఎందయ్యో. చిన్ననాడు ఆడినా మన ఆటలేవయ్యో, చింత వెట్టకు జర్రా నన్నే మళ్ళీ చూడయ్యో. అందమైన దాన్ని నేను అస్సలిడిసి పెట్ట నిన్ను హొయ్. జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో, జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో. మర్రి చెట్టు కింద ఊగిన ఉయ్యాలాట, ఇసుక దిబ్బల్లోన కట్టిన బొమ్మ కోట. మన ఇద్దరి జోడి చూసిన ఊరు వాడ, మనల మెచ్చుకుంటే మురిసిపోతిని గదరా. గడుసుదాన్ని నేను చూడు గంత మంకు ఏంది నీకు ఓయ్. జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో, జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో. చూడనీకే గులాబీని ముట్టుకుంటే ముళ్ళు గుచ్చ అయ్యయ్యయ్యో. జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో, జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో. యహ మామిడి కొమ్మాలడిగే మన మనువెప్పుడంటూ, బంతి పువ్వులడిగే బాసికంగట్టంటూ, లిల్లి పువ్వులడిగే మెడల మాలైతంటూ, పసుపు తాడు అడిగే మన పరిణయమంటూ. మన ఇద్దరి జోడి కుదిరి నన్ను లగ్గ మాడరావ యహ. జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో, మనువులాడుకోవయ్యో అంతా మంకు ఎన్నయ్యో. జర్ర మందలి అయ్యో జర్ర మాటలాడయ్యో, అంత మంకు ఏందయ్యో మనుగులాడుకోవయ్యో. హరే రా రా రే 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 హరే రా రా రే।
বন্টি অর্পিতা, না তোমাদের নাচ আজকে খুব সুন্দর হয়েছে, তো আরো ভালো করে করতে হবে, ফাইনালের জন্য প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে?
Thank you আমাদের বিচার মন্ডলীকে। তো পরের নৃত্যশিল্পী আসছে এই মঞ্চে নাচের মহাযুদ্ধে মহাসংগ্রাম আরো করতে, পূজা এবং শিবানী।
নাচবো আমরা দেখবে তোমরা।
তুমি কোন পাড়াতে থাকো, মনের মাঝে কারে রাখো, দিয়া যাও বন্ধু তোমার ঠিকানা। ফোন নাম্বার দিও নো সাপ, দিনে রাইতে করো মালাপ, রং নাম্বার দিয়া সইলা যাইও না। তোমার হাসির এত টান, মন করে যে আনচান, চোখ মাইরা বন্ধু পাগল বানাইছে। সোনা আগুন লাগাও, মনের ঘন্টা বাজাও, কাইরা নিলাম মনটা আমার রে। তুমি খুব আনা, খালি দেখাও বায়না, প্রেমের মজা সাইখা দেখো সে। সোনা আগুন লাগাও, মনের ঘন্টা বাজাও, কাইরা নিলাম মনটা আমার রে। ও তুমি খুব আনা, খালি দেখাও বায়না, একবার প্রেমের মজা সাইখা দেখো সে। তোমারে কল করলে পাই শুধু ওয়েটিং, বলো না বলো না কার সাথে সেটিং। আরে তোমার সাথে আলাপ করলে যাইব হারাইয়া, চাইও না চাইও না মায়া লাগাইয়া। সুখ চাই মন চাই দেখতে তোমায়, প্রেমের জালে বন্ধু ফাঁসাইছে। সোনা আগুন লাগাও, মনের ঘন্টা বাজাও, কাইরা নিলাম মনটা আমার রে। তুমি খুব আনা, খালি দেখাও বায়না, প্রেমের মজা সাইখা দেখো সে। সোনা আগুন লাগাও, মনের ঘন্টা বাজাও, কাইরা নিলাম মনটা আমার রে। ও তুমি খুব আনা, খালি দেখাও বায়না, একবার প্রেমের মজা সাইখা দেখো সে।
আরে ভাইয়া থামলেন কেন? বাজান বাজান।
পূজা, শিবানী, তোমাদের আজকের নাচ খুব সুন্দর হয়েছে, তো ভালো করে করো, ফাইনালের জন্য রেডি হও, ঠিক আছে? তো খুব ভালো হয়েছে আজকের নাচ।
হ্যাঁ, খুব ভালো হয়েছে একদম। শিবানী একদম লুক এক্সপ্রেশন খুবই সুন্দর ভালো করে। তো আমাকে একটু শিখাবে কিভাবে এক্সপ্রেশন দিতে হয়? হ্যাঁ শিখাবে একদম। তাহলে কবে থেকে যাবো?
তোমার যখন ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। এই এটা তো এখন তো যেতে পারছি না, এখন শেষ হবে তারপরে যাব। না একদম সত্যি শিবানী খুব ভালো এক্সপ্রেশন, মুখের ভঙ্গিমা করে, আরো আরো ভালো করবে। জানেন কি করতে হবে তো? ওদের ভোটটা দিন, এদের সাথে থাকুন, পূজা এবং শিবানী। আপনারা দেখছেন BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা। জানেন এখন কে আসছে? একদম মঞ্চ আসলেই মঞ্চ এমনি কেঁপে যায়। তো আমি কি বলবো জানেন, আপনার আমার সবার প্রিয় ওয়ান সুপ্রিয়া।
নাচবো আমরা দেখবে তোমরা।
দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়, দিল দরদিয়ায় অন্য কিনারায় ইচ্ছে তোকে কাছে চায়। আয় রে ভেসে যাই, চল রে মিশে যাই বুকের এই সীমানায়। দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়।
নিভে গেলে নীল রাত, ডুবে যদি যায় চাঁদ, এ প্রেম থেকে যাবে। ভালোবেসে মন তোকে চায় সারাক্ষণ, তোরই কথা ভাবে।
আয় রে কাছে তাই প্রেম কে নিয়ে যায় সুখের সেই ঠিকানায়। দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়। দুটি চোখে মুছে ঘুম, তারা যদি হয় গুম, প্রেম তো থাকবে জেগে।
দু চোখের তারায় জেলে নেব দুজনায়, মনে স্বপ্ন এঁকে।
তাই তো বলে যাই আয় রে দুলে যাই স্বপ্নের এই দোলনায়। দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম যে ঢেউ তুলে যায়।
দিল দরদিয়ায় অন্য কিনারায় ইচ্ছে তোকে কাছে চায়।
আয় রে ভেসে যাই।
চল রে মিশে যাই বুকের এই সীমানায়।
সুপ্রিয়া, সুপ্রিয়ার কাছে দিয়ে দাও। সুপ্রিয়া, আজকের নাচ তোমার এত ধামাকাদার হয়েছে, কি বলবো, বলার মতো শব্দ নেই। ঠিক আছে, আরো ভালো করে করতে হবে ফাইনালের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, thank you.
আমিও thank you, কিন্তু সুপ্রিয়ার সাথে আমাকে ভোট করতে হবে কিন্তু, তাই তো? আমাকে ভোট করবে না?
করবো।
ও একটা ভোট হয়ে গেলাম। যাই হোক, খুবই সুন্দর। এখন মঞ্চে আসছে নাচ করতে তিথি এবং পায়েল। আপনারা দেখছেন BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা, আমার আপনার সকলের প্রিয় এই নাচের মহাযুদ্ধ।
নাচবো আমরা দেখবে তোমরা।
সুধি নারিয়া রে লো।
आमो आदिवासी सुधी नारी अरे लोल, आमो आदिवासी सुधी नारी अरे लोल। हाथों धरिया ने कानों बालिया रे लो, हाथों धरिया ने कानों बालिया रे लो।
છે ને દૂસરા હાથમાં સંવિધાન, એક હાથમાં કલમ છે ને દૂસરા હાથમાં સંવિધાન, આપણા હકને લડાઈ લડને વાલી આમ બાબા સાહેબ વાલી, આમ બાબા સાહેબ વાલી. માથે પાઘડી વાલી, હાથોમાં તલવાર વાલી, ઝલકારીને રાસ્તે ચાલને વાલી, આમો નારી જોહર વાલી, નાની આમો જોહર વાલી।
তিথি পায়েল, তোমাদের ফিনিশিং পার্ট হয় ব্যালেন্স হচ্ছে না, আর বাকিগুলো ঠিক আছে। ঠিক আছে, তো ফাইনালের জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে?
Thank you. Thank you.
আর আমি আপনাদের সবাইকে thank you. তো দেখতে থাকেন আমাদের এই নাচের মহাযুদ্ধ BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা। এই পর্বের শেষ নাচ নিয়ে আসছে জানেন আপনার আমার সবার প্রিয় ডুয়েট ডান্স নিয়ে প্রিয়াঙ্কা এবং সোনালী।
নাচবো আমরা দেখবে তোমরা।
రాజమండ్రి రాగమంజరి మాయమ్మ పేరు తలవనోళ్ళు లేరు మేస్తిరి. కళాకారుల ఫ్యామిలీ మరి నే గజ్జ కడితే నిద్రపోదు నిండు రాత్రి.
సోకులాడి స్వప్న సుందరి నీ మడత సూపు మా పటేల మల్లె పందిరి, రచ్చరాజ పందె ఊపిరి నీ వంక చూస్తే గుండెలోన డీరి డిరిడిరి. తూనీగా నడుములోన తూటా పెట్టి తుపాకీ పేల్చినావే తింగని చిట్టి మగజాతి నట్ట మడత పెట్టి.
ఆ కుర్చీని మడతబెట్టి, ఆ కుర్చీని మడతబెట్టి, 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 మడతబెట్టి.
దానికేమో మరి దానికేమో దానికేమో మేకలిస్తివి, మరి నాకేమో సన్న బియ్యం నువ్వు కలిస్తివి.
প্রিয়াঙ্কা, সোনালী, তোমাদের নাচ আজকে সুপার সে উপর হয়েছে, ঠিক আছে? তো ফাইনালের জন্য আরো ভালো করে করতে হবে, ঠিক আছে? বেস্ট করতে হবে।
তো আমাদের জাজ বলে দিয়েছে একদম সুপার সে উপর সে হো গয়া। তো আপনারাও সুপার থেকে উপরে করে তুলুন, কি করতে হবে? শুধু নিজেকে একটু ভোটটা করতে হবে। আর এখানে যত নাচের শিল্পীরা নাচ করলো সবাইকে ভোট করুন, সবার পাশে থাকুন, সাথে থাকুন, আমরা তো আছি। আর আমাদের নাচের মহাযুদ্ধ দেখতে থাকুন, BK dance academy present, নাচবো আমরা দেখবে তোমরা।
নাচবো আমরা দেখবে তোমরা।
আপনারা দেখছেন BK dance academy present, নাচবো আমরা দেখবে তোমরা। প্রতি এপিসোডের মতো এই এপিসোডে দেখতে পাচ্ছেন আমার হাতে, বুঝেই গেছেন যে কি আছে। হ্যাঁ, এই এপিসোডের পাঁচজন, সেরা পাঁচজনের লিস্ট আমার হাতে। তো সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। অনেক পরিমাণে ভোট আসছে, আপনাদের ভালোবাসা এটাই চাইছিলাম আপনাদের কাছে। অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, আমাদের জাজ, আমাদের Director Balaram Krishna, সবাইকে ধন্যবাদ। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এতদূর পেরেছি, এতটা আসতে পেরেছি। এইভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই নাচের মহাযুদ্ধ, BK dance academy present, নাচবো আমরা দেখবে তোমরা। প্রতিদিনের মতো, প্রতি এপিসোডের মতো এই এপিসোডের সেরা পাঁচজনের আমার হাতে লিস্ট আসছে। তো সেরা পাঁচজনের প্রথম হয়েছে সায়ন। আমরা সায়নকে পেয়ে গেছি, সেরা পাঁচজনের একজন। তাকে পুরস্কার করছে আমাদের শোয়ের জাজ প্রসেনজিৎ দাস, Tripura Got Talent-এর ওনার, আপনার আমাদের এই মঞ্চের এই শোয়ের জাজ। ধন্যবাদ সায়ন। হ্যাঁ, বুঝতে পারছি। ভালো থেকো, সুস্থ থাকো আর ভালো নাচ করো, ঠিক আছে? Thank you. আমরা সেরা পাঁচজনের 2 নম্বরে যে আছে রবিতাকে পেয়ে গেছি, ধন্যবাদ। আমাদের প্রসেনজিৎ আসছে, আমাদের শোয়ের জাজ, তাকে পুরস্কার করছে। রবিতা, তুমি অনেক আরো ভালো নাচ করো, আরো অনেক বড় হও। ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ। হ্যাঁ, একদম তিথি, একদম যা কিউটনেস এক্সপ্রেশন দেয়, আমি তো 100-তে 100 তার কিউটনেসে। তো তাকে পুরস্কার করছে আমাদের শোয়ের জাজ প্রসেনজিৎ দাস। খুব সুন্দর, আরো ভালো নাচ করো, এগিয়ে যাও।
Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে পাশে থাকার জন্য। আমরা সোনালীকে পেয়ে গেছি, সেরা পাঁচজনের চারজন, তাকে পুরস্কার করছে প্রসেনজিৎ দাস। ধন্যবাদ। এই প্রথম হলে সেরা, কেমন লাগছে তোমার?
ভালো।
কেমন ভালো?
খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো, আমাদেরও খুব ভালো। ধন্যবাদ আপনাদেরকে। আমরা পেয়ে গেছি সুপ্রিয়া, সেই কিউটনেস, তাকে পুরস্কার করছে প্রসেনজিৎ দাস। খুব সুন্দর নাচ হয়েছে সুপ্রিয়া, আরো এগিয়ে যাও, আরো বড় হও। ধন্যবাদ সবাইকে। আপনারা দেখছেন BK Dance Academy present নাচবো আমরা দেখবে তোমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে একদম ফাইনালে। সবাই।
Ladies and gentlemen.
Nazmar Amra Dekhbe Tomra নাচবো আমরা দেখবে তোমরা।